আমি আজকে আসলাম হচ্ছে
ভাই এটা কি হলো ভাইয়া?
ভয় পাইয়া গেলাম ভালো করে।
আপনার পিছনে হুক দিব, হরিণটাকে
ওই এটা কিভাবে দিমু? আর এক একটা মাগুর মাছের ওজন হবে 5 থেকে 7 কিলো করে। এই মুহূর্তে আমি আছি হচ্ছে গাধার সাথে। আমি গাধার সাথে আছি। জিনিসটা চিন্তা করলে কেমনটা লাগে, অথবা গাধা শব্দটা চিন্তা করলে আমরা কেমন লাগে। মরুভূমির প্রাণীর সাথে দেখা করতে আসলাম আজকে একটা পার্কে। তো এখানে বেশ কিছু হরিণ দেখা যাচ্ছে, সবগুলো কিন্তু মায়া হরিণ। আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে দুইটা হরিণ রয়েছে।
Berapa orang?
দুয়ারা,
Dua orang ah? So 13, dua orang ah?
হ্যাঁ দুয়ারা।
Dua orang RM26. And then you mau tambah ini tak? Ini satu bag ni tambah RM15 untuk feeding animal lah. Dalam dia ada carrot.
হচ্ছে এটা পুরো প্যাকেজ করা। এখানে হচ্ছে খাবার আছে কয়েকটা ধরনের, গাজর আছে ভিতরে, গাজরে বেশি দিস, যেটা তাদের লাভ বেশি হয় সেটাই দিচ্ছে। আর এখানে হচ্ছে ভুট্টা দিচ্ছে, গুড়ি ভুট্টা।
ওইটা কি?
আর এটা হচ্ছে মাছের ফিট সম্ভবত। ইনি ইকান, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মুরগির জন্য, এটা হচ্ছে মাছের জন্য।
Itu ikan. Ini untuk ayam. Anak ayam. Okey.
আর এটা হচ্ছে খরগোশ আছে, তারপরে উট আছে, গরু আছে, এদেরকে খাওয়ানোর জন্য। যাক, এটা একটা প্যাকেজ, এটা হচ্ছে 15 রিঙ্গিত নিয়েছে। আর টিকিট হচ্ছে কত টাকা বলছেন? টিকিট বারাপা Ticket হচ্ছে 13 টাকা করে।
Tiket 13.
তো আমরা দুইটা টিকিট নিলাম 13 রিঙ্গিত করে, খাবার নিলাম 15 রিঙ্গিত, আমাদের মোট আসছে 41 রিঙ্গিত। তো আমরা এখনই প্রবেশ করবো ইনশাআল্লাহ। সালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি আজকে আসলাম হচ্ছে
ভাই এটা কি হলো ভাইয়া?
ভয় পাইয়া গেলাম ভালো করে।
আপনার পিছনে হুক দিব, হরিণটাকে
ওই এটা কিভাবে দিমু?
আস্তে করে দিতে হবে।
না তো কামড় দিতেছে আমারে।
কাঁদবেন না, কাঁদবেন
এই ভাই, এই খাবার নাই, এই খাবার নাই।
হরিণে তো খাই ফেললো সব। একটু আগে হচ্ছে কি ফিরোজ ভাই হচ্ছে ওই উট পাখিটারে খাওয়াইতে গেছিল, বাট এখান থেকে হরিণ এসে সব খায়নি।
আমি এই মুহূর্তে আছি র্যাবিট ফানল্যান্ড পার্কে, যেখানে খুব সুন্দর সুন্দর জিনিস দেখাবো আজকে আপনাদেরকে, যেটা আমি পেনাংয়ের ভিতরে কোথাও দেখিনি কিংবা আবার যাওয়া হয়নি। তো হরিণগুলো আমার হাতে খাবার দেখে হরিণগুলো খাবার খাইতেছে, আর উট পাখি তো আমার অবস্থা খারাপ করে ফেলাইছে ভাই।
ভাইরাল ভিডিও, ভাইরাল।
ভাই ভাই আমার ভয় লাগতেছে, উট পাখি দেখে আমার ভয় লাগতেছে। ও এমন ভাবে কামড় ঠোকর মারছে, আমার হাতে মনে করেন ময়লা লাগিয়ে গেছে। যাই হোক, এটা হচ্ছে হরিণ। আর হরিণের মধ্যে অনেক ধরনের জাত আছে। এই হরিণটা আমি প্রথম দেখলাম, যদিও অ্যাভেলেবেল সুন্দরবনের যে হরিণ কিংবা আমরা হরিণ নামে যেটা চিনি সেটার বাইরে হচ্ছে এটা। তো এই হরিণটার নাম জানি না,
ওটা হচ্ছে মায়া হরিণ।
মায়া হরিণ। আচ্ছা, মায়া হরিণটা অ্যাভেলেবেল আছে, কিন্তু এই হরিণটা আমি এই প্রথমবারের মতো দেখলাম, এগুলো আসলে অ্যাভেলেবেল না। তো আমরা আজকে আমি আপনাদেরকে খুব সুন্দর একটা ভিডিও উপহার দিতে যাচ্ছি। আমি শুধু হরিণ আর উট পাখি না, এই পার্কে এত পরিমাণ animals আছে যা দেখে যারা animals প্রেমিক তাদের মন পুরো জুড়িয়ে যাবে, মুগ্ধ হয়ে যাবেন আপনারা। তো আমি শুরু করতেছি, এরপর আমরা টার্কি মোরগ আছে, কবুতর আছে, তারপরে উট আছে, ঘোড়া আছে, এগুলোর মধ্যে যাবো ইনশাল্লাহ।
এই মুহূর্তে আমি আছি হচ্ছে গাধার সাথে। আমি গাধার সাথে আছি। জিনিসটা চিন্তা করলে কেমনটা লাগে, অথবা গাধা শব্দটা চিন্তা করলে আমরা কেমন লাগে। আমাদের ছোটবেলায় আমাদেরকে হচ্ছে আমাদের মা বাবা হচ্ছে মাঝে মধ্যে অথবা মুরব্বীরা বাচ্চাদেরকে গাধা বলে কিন্তু একটা গালি দেয়। তো গাধা গালি শব্দ হলে গাধা কিন্তু দেখতে সুন্দর আছে। আমি গাধা ওই প্রথমবারের মতো দেখলাম এবং আপনাদেরকে দেখালাম। তো সে খাবার খাওয়ার জন্য খুব আগ্রহ প্রকাশ করতেছে। আমার হাতে একটু গাজর আছে, আমি অল্প একটু গাজর দিব, যেহেতু আমাদের খাবার খুব কম। মানে আমি ভয় পাইতেছি, যেহেতু উট পাখির কাহিনীটা আপনারা দেখছেন, এই জন্য আমি ভয় পাইতেছি। আর এটা হচ্ছে গাধা, পাশে হচ্ছে কিন্তু ঘোড়া। ঘোড়াটার অবস্থা দেখেন, একটু দেখাই আপনাদেরকে একটা জিনিস। ঘোড়া খাবার নেওয়ার জন্য পা হচ্ছে মানে খুব জোরে জোরে ইয়ের মধ্যে মাটির মধ্যে মারতেছে। আমি একটু সরে যাই, তারপরে দেখবেন আপনারা। দেখেন, একটু দেখান, দেখছেন মানে ডাকতেছে, ঘোড়া খাবারের জন্য ডাকতেছে। কিভাবে ডাকতেছে?
ঘোড়া কিন্তু আসলে বুদ্ধিমান প্রাণী ভাই,
হ্যাঁ, ঘোড়া কিন্তু আসলে বুদ্ধিমান প্রাণী, এই জন্য সে এভাবে ডাকতেছে। আমার ভয় লাগতেছে,
দাঁতগুলো খুব হিংস্র।
তো আমি দেখে আসলে ভয় লাগতেছে, এই কারণে খাবার দিতে ইয়ে করতেছে। তো খাবার কি আর একটু দিমু?
ওরে একটা দেন, পিছে আর একজন আছে,
আচ্ছা আচ্ছা, এরা আর দিমু না, পিছনে আর একটা ঘোড়া আছে।
এ খুব ভদ্র শান্ত।
হ্যাঁ, এই ঘোড়াটার কালারটাও খুব সুন্দর কিন্তু, মানে সাদাও না পুরোপুরি বাদামি না। দেখেন ওকে কিন্তু খাবার দিয়েছি, ওই আবারও ইয়ে করতেছে খাবারের জন্য। তো আমরা একটু এই পাশে যাব। এই পাশে হচ্ছে হরিণ রয়েছে, এই যে হরিণ রয়েছে, দুইটা হরিণ।
হরিণগুলোর সাইজ অনেক বড়। এটা
এই হরিণগুলোর সাইজও অনেক বড়, দেখতেও মনে করেন আগে যেগুলো দেখেছি ওগুলোর মধ্যে পুরোপুরি। তো আমরা আসলে আমাদের খাবার কম থাকার কারণে আমরা দিচ্ছি না, পরবর্তীতে যদি আমাদের খাবার বেঁচে যায় তাহলে এদেরকে দেই না, আমরা এদেরকে দেবো ইনশাল্লাহ। আমি এই মুহূর্তে রয়েছে হচ্ছে উটের সাথে। আমি কখনো সৌদি আরব যাই নাই, ভবিষ্যতে যাবো ইনশাল্লাহ। মরুভূমির প্রাণীর সাথে দেখা করতে আসলাম আজকে একটা পার্কে। আপনি গাজর খাওয়াবো, আমার কাছে ভয় লাগতেছে। উট কিন্তু আমি পছন্দ করি, কিন্তু এই উটটা আমার কাছে একটু কেমন ভয় লাগতেছে। আর উটটার কিন্তু অনেক বয়স হয়েছে, অনেক বড় একটা উট। আপনারা মাথা এই যে তার যে উটের যে ফিট দেখতেছেন, অনেক বড় একটা উট। তো উট কিন্তু আমি মরুভূমির প্রাণী হিসেবে জানি। আর উট এমন একটা প্রাণী, উট ক্যাকটাস থেকে শুরু করে ক্যাকটাস জাতীয় যত কাঁটা আছে কাঁটা কিন্তু খায়। আর উটের এক ধরনের রোগ হয়, রোগটার নাম আমার এই মুহূর্তে জানা নেই। ওই রোগটা হলে উট কিন্তু সাপও খায়, তো সাপ খেলে ওই রোগটা সেরে যায়। তো আমি আরেকটা গাজর দেওয়ার চেষ্টা করি। তো এটা হচ্ছে উট, উট এখানে একটাই। এবার আমরা আরো যে অন্যান্য প্রাণী আছে সেখানে যাবো ইনশাল্লাহ। এবং এদিকে হচ্ছে আরো কিছু ঘোড়া আছে এবং গরু আছে। গরু তো একদম কমন জিনিস, সেটা আসলে দেখানোর কিছু নেই। তো এদিকে অনেকগুলো ঘোড়া আছে, ছোট একটা ঘোড়ার বাচ্চা আছে, এদিকে সাদা ঘোড়া আছে।
তো আমরা আসলাম, তারা হচ্ছে আমাদেরকে আনন্দ বিনোদন দিবে তা না, তারা এমনভাবে রয়েছে যে আমাদের দেখে, তাদেরকে দেখে আমাদের মায়া লাগতেছে, এমন অবস্থা। ওইদিকে আছে একটা বড় ঘোড়া। আচ্ছা, আমি এই মুহূর্তে রয়েছি হচ্ছে ইকান কেলির মধ্যে। ইকান কেলির যে একটা ছোট্ট একটা ঘের, এটা এখানে রয়েছি। এগুলো ইকান কেলি বলে, ইকান অর্থ মাছ আর কেলি অর্থ হচ্ছে মাগুর। তো আমি মাগুর মাছের কাছে আছি। দেখেন এখানে অসংখ্য পরিমাণ মাগুর মাছ রয়েছে। মানে এই পার্কের মধ্যে মাগুর মাছটা হচ্ছে একটা কমন জিনিস। পার্কের ভিতরে যে মাছ থাকে এটা একটা কমন জিনিস। তো এত animals এর ভিতরে মাছও দেখতে পেলাম। আর যেগুলো হচ্ছে মাগুর মাছ, আমি খাবার দিতেছি তাদেরকে, তো তারা সবগুলো এখানে চলে আসতেছে দেখেন। আর এক একটা মাগুর মাছের ওজন হবে 5 থেকে 7 কিলো করে। এগুলো কিন্তু ওনারা খাওয়ার জন্য না, এগুলো এখানে পাল্টাছে, মানুষজন আসবে, মানুষজন এদেরকে খাবার দিবে এবং এখানে মানুষ উপভোগ করতে পারবে, এই জন্য দিয়েছে এগুলাকে। মুহূর্তে আমি যেখানে আছি এখানে একটু ব্যতিক্রম ধরনের হরিণ, যেটা আমাদের বাংলাদেশে মায়া হরিণ বলে, সুন্দরবনে যে হরিণটা থাকে ওইগুলো আছে এখানে। আর এর আগে যেগুলো দেখেছি ওই হরিণগুলো হচ্ছে আনকমন একটা হরিণ, যেটা আসলে অ্যাভেলেবেল না। তো এখানে যদি মায়া হরিণগুলো দেখাই আমার আপনাদেরকে, এখানে অনেকগুলো মায়া হরিণ আছে। আর যদি সেটা আপনাদেরকে দেখাই, দেখেন এই হরিণটা অনেক বড়, এটা সিংহ কিন্তু অনেক বড়। আর এখানে হচ্ছে তাদেরকে খাবার দেয় হচ্ছে ঘাস, ঘাস আখের যে চোগলা, আখের চোগলা। এখানে একটা হরিণ, এবং আমি জানি না এটা আসলে ওনারা কিভাবে খামারটা গড়ে তুলছে। এখানেও অনেকগুলো হরিণ, মানে দুইটা হরিণ আছে, এই যে হরিণ, এখানেও দুইটা হরিণ রয়েছে। এগুলো অনেক ভয় পাইতেছে, এগুলো অনেক ভয় পাইতেছে। তো এই খামারটার মধ্যে আমি এসে যা বুঝলাম যে এই হরিণগুলো আসলে ওনারা এখানে ব্যক্তিগতভাবে পালন করে। তো বিস্তারিত কিন্তু আমি আপনাদেরকে হরিণের খামারে যদি কখনো যাই, মানে এর সাথে বড় কোনো খামার সম্পর্কে যদি ধারণা নিতে পারি, তাহলে আপনাদেরকে নতুন করে হরিণের খামারে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। তারা আমার হাত বাড়ায় ঠোকর লাগাই দিছে কিন্তু। আচ্ছা, এইদিকে আরেকটু আছে,
Ayo.
অনেকগুলো হাঁস। ওকে, পার্কে হচ্ছে আপনাদেরকে অনেক কিছু দেখাইছিলাম, তবে মুরগি, হাঁস এটা হচ্ছে একদম কমন জিনিস, তাদেরকে দেখানোর কি আছে জানি না। তারপর আমি আপনাদেরকে দেখাই যে ছোট্ট দুইটা মুরগির খাঁচার ভিতরে দুইটা মুরগি রাখা, একটা মোরগ একটা মুরগি। আর এদিকে হচ্ছে হাঁস দেখা যাচ্ছে। এটা আমাদের দেশে আইরিগা হাঁস বলে আর কি, মানে পুরুষ হাঁস। উপরে হচ্ছে মোরগ, আর এদিকেও দুইটা হাঁস রয়েছে, এই যে উপরে একটা মোরগ। আর মজার একটা বিষয় দেখায় আপনাদেরকে, তাদেরকে খাবার কিভাবে দেয় দেখেন। এই যে এটা হচ্ছে খাবারের পাত্র, এই যে এখান দিয়ে খাবার দেয়, সুন্দর। আর এই যে এখানে নারিকেল গাছের মধ্যে অনেকগুলো ডাব ধরে আছে।
এই যে। আচ্ছা, আমি এই মুহূর্তে আসি হচ্ছে একটা কুকুরের ঘরের সামনে। তো এখানে অনেক কিছু আছে, তার মধ্যে কুকুরও রাখা আছে। এই কুকুরটা কিন্তু অনেক দামি কুকুর, এগুলো হচ্ছে, এটার নাম হচ্ছে জার্মান শেফার্ড। তো এগুলো কিন্তু অনেক দাম বাংলাদেশে। এগুলো হচ্ছে শখের বশত পালে, অথবা হচ্ছে যাদের খামার আছে বড়, তাদের খামার হচ্ছে বিভিন্ন শিয়াল থেকে কিংবা বিভিন্ন ধরনের শত্রু অথবা চোরের হাত থেকে রক্ষা করার জন্য এই ধরনের কুকুরগুলো পালন করে থাকে। তো এগুলো কিন্তু খুবই হিংস্র প্রাণী, হিংস্র ধরনের কুকুর। তো সবশেষে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আশা করি আপনারা খুব সুন্দর একটা ভিডিও উপভোগ করতে পারছেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।